হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, কি খবর? ফোন দিলেন যে?
এমনি মন চাইছে তাই ফোন দিছি। কেন ফোন দেওয়া যাবে না?
আমরা আপনার বাসার ভাড়াটিয়া, আপনি আমাদের ফোন দিতে যাবেন কেন? আমরা আপনাদের তো কাছে কিছুই না।
আচ্ছা, ভাড়াটিয়া দেখে কি ফোন দিতে পারি না?
আচ্ছা, ফোনটা দিবেন কেন বলুন? আমাদের কোনো প্রয়োজন আছে আপনাদের ফোন দেওয়ার?
প্রয়োজন থাকতে আর কারো থাক থাকুক বা না থাকুক, আমার তো প্রয়োজন আছে, তাই না?
না না, আমার তো বিশ্বাস হয় না যে আপনার প্রয়োজন আমার।
তাই?
হ্যাঁ।
আমার কি খালি আমি বাড়িওয়ালা মাইয়া দেখে কি আমি আমার প্রয়োজন থাকতে পারে না?
আপনার টাকা পয়সাওয়ালা মানুষ, আপনাদের প্রয়োজন মি- মানে ফুরিয়ে গেলে আপনারা যে ময়লার ঝুড়িতে সব সবাইরে ফালাই দেন, এটাই তো আপনাদের স্বভাব।
তাই সবাই কি একরকম? সব বড় লোকরা কি একরকম?
একটা কথা বলি,
হুম, বলেন।
পাঁচটা আঙ্গুল যদি সমান হতো তাহলে কিন্তু এই আঙ্গুল দিয়ে কিন্তু কোনো কাজ করা যাইতো না, যদি সমান হতো।
হুম, ঠিক আছে।
তাই তাই না?
পাঁচটা আঙ্গুল যেরকম সমান না, সেরকম সমাজের পাঁচটা মানুষের একরকম না।
একরকম না, কিন্তু এই পাঁচটারে কিন্তু পাঁচটা ভাগ আছে। ঠিক ঠিক আছে।
হুম, আছে।
এই পাঁচটা আঙ্গুলেরও কিন্তু নাম আছে, ভালো মন্দ খারাপ সবকিছু মিলাই কিন্তু আছে।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
তো বড়লোক এক টাকা যদি বেশি থাকে সেও বড়লোক, যদি দু টাকা থাকে সেও বড়লোক। কিন্তু মন মানসিকতা থাকতে হবে ভালো। কিন্তু তুমি বড়লোক মানুষ, তোমাদের মন ভালো না, তাহলে কি হলো?
তাই? আচ্ছা, বড় বড়লোক মানুষ কি গরিবদের সাথে সংসার করে খায় না?
আহা তো হ্যাঁ বল। আমি তো দেখি নাই এখনো পর্যন্ত, আমার চোখে পড়ে নাই। এই যে আমি আপনার সামনে আপনার বাসায় থাকি, আপনি আমাকে ফোন দিলেন মাত্র দুই তিনবার। তো আসলে খারাপ লাগছিল ফোনটা রিসিভ না করাটা, এই জন্য ফোন রিসিভ করলাম, দেখি আপনি কি বলেন।
তাই?
কিন্তু আমি তো বিশ্বাস করতে পারতেছি না যে আপনি আমাকে অফার দিলেন, আপনি আমার সাথে প্রেম করবেন, তা তো না।
আচ্ছা, আপনারা কে বলছে আমি? আচ্ছা, আমি যদি আপনার লগে প্রেম করি করবেন?
না না, আমি বড়লোকের সাথে প্রেম করতে যাব কেন? আমার কি ঠেকা পড়ছে?
কেন? আমি কি দেখতে শুনতে খারাপ নাকি আমার ব্যবহার খারাপ?
না, আপনি দেখতে শুনতে অনেক ভালো, কিন্তু আসলে কেন?
তাহলে আমি আমার আমি কোন দিক দিয়ে খারাপ আছি?
আমি আপনার সাথে, আপনি সব দিক দিয়ে ভালো আছেন, কিন্তু আমি কেন আপনার সাথে প্রেম করতে যাব বলুন?
ও, আমি বড়লোক দেখিয়া? যদি আমি গরিব গরিব ঘরের মেয়ে হইতাম তাহলে প্রেম করতেন না?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগলে করতাম।
তাহলে কেন বড়লোক বড়লোক মেয়েদের সাথে কি গরিব ছেলেরা রিলেশন করে না?
যারা অভি অর্থলোভী তারা প্রেম করে, কিন্তু আমার আমি তো অর্থলোভী না। আমি আপনাদের বাসায় বাসায় ভাড়া থাকি।
হুম, ঠিক আছে।
আপনি আমার আমাকে নিয়ে যে কাজগুলো আপনি করেন, আসলে এটা আপনার অসামাজিকতা কাজ। আপনি যে কাজগুলো করেন আসলে এটা ঠিক না।
কেন, আমি আবার কি কাজ করছি?
আপনি কত কি করছেন আমার দিয়ে আপনি জানেন না।
হুম, কারণ তোমার ভালো লাগছে এই জন্য।
আপনি না এমনভাবে এমন কথা বলেন, খুব খারাপ লাগে।
কেন?
আপনি আমাকে নিয়ে কতগুলো কাজ করছেন বলেন? আপনি আমার বাসায় ডাকে নিয়ে গেছেন, আপনার বাসায় নিয়ে যায়,
এ দেখো, তোমারে তোমারে বাসায় নিয়ে আইছি দেখে কিন্তু তোমারে আমি বুঝতে পারছি, তুমি তোমার ব্যবহার কথাবার্তা বুঝতে পারছি।
মেসেজ করে নেন, মাথায় তেল দিয়ে নেন।
তুমি সব দিক দিয়ে ভালো আছো, সব দিক দিয়ে পারফেক্ট।
হ্যাঁ,
এই জন্যই তোমার আমার ভালো লাগছে।
সবই ঠিক আছে, কিন্তু আসলে আপনি আমাকে তো এখনো মানে ঐরকম কিছু বলতে পারেন না। আপনি আমাকে দিয়ে সবকিছু করে নেন। কেন? আমাকে তো আপনার একটা কিছু দিয়ে হেল্প করা উচিত ছিল। আপনি কেন করেন না আমাকে?
আচ্ছা, তোমার কি দিয়ে হেল্প করা লাগবো?
বোঝেন না? আপনার কাছে যখন আমি যাই, আপনার যখন মাথা গা ম্যাসেজ করি, তখন আমার ভিতরে কি হয়? সে মনের ভাবটা কি একবার জা- জানার চেষ্টা করছেন আপনি?
ও, ও আচ্ছা, এই ব্যাপার।
আপনার কি মনে হয় সেই সময়টা বলেন তো?
হুম, এই জন্য তো তোমার পছন্দ হয়েছে বা তোমার ভালো লাগে।
তাহলে কি করতে হবে?
আমার মনে যা চাই তাই করবা।
আমার তো একবারও তো বলা হলো না যে আমার আপনার মনে কি চায়।
কেন, একটা মেয়ে একটা ছেলের কাছে কি চায় তুমি বোঝো না?
সেটা তো প্রকাশ্যে বলা উচিত ছিল, তাই না? এখন না বললে আমি কিভাবে বুঝবো?
সব কথা কি মুখ দিয়ে বলার নাকি? কিছু কিছু কথা চোখের ভাষা দিয়ে বোঝা- বুঝতে হয়। আর তুমি
চোখের ভাষা তো আমি একদিনও দেখলাম না যে আমার কাছে চোখের ভাষাটা বলে।
তাই তুমি এতটুকুও বুঝ না যে আমার কথা বা আমার ধরন বা আমার হাতটা চলা বা আমার চোখের ভাষা বোঝো না?
হ্যাঁ হ্যাঁ,
কিছুটা হলেও বুঝছো, কিন্তু বুঝা না বোঝার ভান করছো।
বুঝে না বোঝার ভান করবো না। আসলে বড়লোকের পিছনে যদি আমরা লাগে থাকি তাহলে মানুষ কি ভাববে?
এই দেখো, কথা কথা বড়লোক বড়লোক করবা না। আমি যদি এক কাপড় তোমার তোমার কাছে চলে যাই সারা জীবনের জন্য রাখতে পারবে না?
হ্যাঁ, পারবো।
তাহলে?
তাহলে কি তুমি আসবা?
হুম, তখন তো সবাই তোমার গরিবের মাইয়া বলবো, তখন গরিবের বউ বলবো, ঠিক না?
হ্যাঁ, তখন তো সেটা বলবে মানুষ।
তাহলে তখন কি আমারে বলবো যে আমি বড় লোকের মাইয়া?
তা বলবে না।
আমার পদবিটা কি থাকবো যে আমি গরিব ঘরের একটা একটা মধ্যবিত্ত বা গরিবের গরিব ঘরের একটা পুত্রবধূ, এটাই তো পরিচয় থাকবো আমার, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
আমার তো পরিচয় থাকবো না যে আমি বড় লোকের ঘরের মাইয়া। তাহলে তাহলে তোমার আমার আমার মাইনা নিতে সমস্যা কি?
আচ্ছা, তুমি একটু ভিডিও কল দিবা?
Video call?
হ্যাঁ, একটু দেখতাম।
আচ্ছা ঠিক আছে। হুম।
তুমি আমাকে কতটা ভালোবাসো বলো তো?
উম, অনেকটুকুই ভালোবাসি।
তাই?
হুম।
কি রকম?
ভালোবাসা আবার কিরকম?
হ্যাঁ, মধুর মতো না চিনির মতো না লবণের মতো?
লবণের মতো।
তাই?
হুম।
লবণটা কেন করলা তুমি?
কারণ চিনি শুধুমাত্র মিষ্টি কিছু বানানোর জন্য ইউজ হয়, মধু শুধুমাত্র ঠান্ডা বা কাশি বা ওষুধের জন্য ইউজ হয়, আর লবণ কিন্তু প্রত্যেকটা খাদ্য দ্রব্যের জন্যই কিন্তু তোমার হচ্ছে ইউজ করা হয়, তাই না?
হ্যাঁ।
আর তুমি তো আমার একেবারে মাথা থেকে পা পর্যন্ত সবকিছুই আমার, তাই তোমার আমি লবণের মতোই ভালোবাসি।
ও তাই?
হুম।
আসলে অনেকে কিন্তু জানে না এই বিষয়টা যে লবণের মতো ভালোবাসাটা কি আর মধুর মতো কি। মানুষ বিশেষ করে কিন্তু মধু বা চিনি এগুলোই বেশি বলে, তাই না?
হুম।
কেউ যদি না জানে সেই ক্ষেত্রে কিন্তু এই কথাটা বললাম। যাক, আসলে তোমার বুদ্ধি আছে। খাওয়া দাওয়া হয়েছে?
না, এখনো খাই নাই, খাবো একটু পর।
আজকে তো বাসায় কেউ নাই।
না, আব্বু আম্মু ফুপুর বাসায় গেছে।
তাহলে কি করা লাগবে? ভাত খাই দেখে আমি উপরে যাব?
হ্যাঁ, তোমারে বলা লাগবে নাকি যে তুমি উপরে আসো? চলে আসবা খাওয়া দাওয়া করে নাকি আজকে থাকা?
আচ্ছা ঠিক আছে।
শোনো, আজকে তোমার কিছু রান্না করা লাগবে না, খাওয়া লাগবে না, তুমি সরাসরি উপরে চলে আসো। আজকে দুইজনে মিলে ডাইনিং টেবিল বসে খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসতেছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চালু করে আসবা দুই মিনিটের ভিতরে।
ও আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা, চালু করে আসো।
আচ্ছা।
আচ্ছা।